হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো এখানে আমাদের পুচকু আবার বন্দুকটা ব্যাটারি লাগিয়ে ছেলে ট্রাই করছে কেমনভাবে জ্বলছে। ওর মধ্যে এখনও ছেলে মানুষই যাচ্ছে না। এই যে তত্ত্ব সাজানো চলছে, এখানে বুবুন সব খেলনাগুলোকে সাজাচ্ছে। বুবুন একদম সকালবেলা চলে এসছে তত্ত্ব সাজাতে। এই যে সব রেডি করছে দেখো খুব সুন্দর করে, যেহেতু আমরা এতটা দূরে যাব তো এই জন্য সব সুন্দর করে একদম সেলো টেপ লাগিয়ে যত্ন সহকারে সাজাচ্ছে। আর এই দেখো এই স্টিকগুলো, এটা হচ্ছে আমার প্রথম বাটি ভাতের। আচ্ছা, এখানে রয়েছে তরল থেকে কঠিন খাবার। এই স্টিকগুলো অনেকগুলোই আছে। হ্যাশট্যাগ প্রথম অনুষ্ঠান, এরকম নানান রকমেরই স্টিকগুলো আছে। আমি যেগুলো আর কি দেখানোর মতো দেখালাম। এটা হচ্ছে আমার অন্নপ্রাশন। এখানে পাঞ্জাবি, পাগড়ি, নাগরাই সমস্ত এখানে ধুতি পাঞ্জাবি সেট রয়েছে। এখানে জামা প্যান্টের সেট রয়েছে, আর কিছু ইমোজি স্টিকার রয়েছে। এখানের মধ্যেও জামা কাপড়ের সব সেট রয়েছে। হ্যাশট্যাগ প্রথম অনুষ্ঠান, এখানে স্টিকারটা দেওয়া হয়েছে। আর এখানে সব খেলনাগুলোকে এক জায়গায় বক্স থেকে খুলে দেওয়া হয়েছে যাতে গপ্পু হাতে নিয়ে খেলতে পারে। এখানে খেলনার ট্রেটা এরকমভাবে, অনেকটা দূরে যাব তো এই জন্য একটুখানি খুবই সামান্য জিনিস একটু যত্ন সহকারে নিয়ে যাওয়া। আর এখানে একটা চকলেটের ট্রে করা হয়েছে। তা আমার তত্ত্ব সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ বেশি একটুখানি লাইক কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। চকলেটের ট্রেটা এই যে দেখছো চকলেটের ট্রে, তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করবে, আমার ভীষণ ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে। এই হলো তত্ত্ব সাজানো, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি না, তোমরা আমার পরিবারের লোক। এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। এই হয়েছে আমাদের লাগেজ, এইটা গোপুর ব্যাগ হয়েছে, আর ওখানে আমাদের একটা জুতোর ব্যাগ আর দুটো ট্রলি হয়েছে। একটা কোথাও যেতে গেলে জানোই। আর এই স্টেশনটা শিয়ালদা থেকে ভিডিও করতে পারিনি, বৃষ্টি পড়ছিল। আর শিয়ালদা থেকে গেছি। আর এটা আমাদের বরানগর স্টেশন আর কি, দক্ষিণেশ্বর দিয়ে যাচ্ছিলো যখন একটু ভিডিও করলাম। কাচের ভেতর থেকে তো ভিডিও তো ক্লিয়ার আসে না, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর ট্রেনে দেখো আমার পরি আর আরোহীর সঙ্গে আলাপ হলো। আরোহী নিউ টাউনে থাকে, ও হচ্ছে ত্রিপুরায় শ্বশুরবাড়ি। ত্রিপুরার মানুষজনের মন মানসিকতা খুব ভালো। আমার ত্রিপুরার বন্ধু আছো, কেডিদি আছো, চম্পা আছো, তোমাদেরকে দেখাই। এই যে আরোহীর সঙ্গে আলাপ হয়েছে, অনেক গল্প হয়েছে। ও আমার ফোন নাম্বার নিয়েছে, ওর আমাকেও খুব ভালো লেগেছে। দিয়ে আরোহীর সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও, সহযাত্রীর খুব ভালো জার্নি হয়েছে ওর সঙ্গে আমার গল্প করে।
আর এই ট্রেনে এবার নামার কিছুক্ষণ আগে ভীষণ শরীরটা ক্লান্ত লাগছিলো, একদম সারা রাত্রি জাগা ছিলাম তো, ভোরবেলা ট্রেন থাকলে বুঝতেই পারো। তা নামার আগে ভাবলাম একটু ভিডিও করি, মুখ চোখটা ভীষণ টায়ার্ড। তো এবার নেমে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তোমাদের দাদা দেখো বসে আছে লাগেজপত্র নিয়ে। আমি ভাবলাম একটু ভিডিও করি, নেমেছি যখন স্টেশনে। রিমা বলল তোমরা ওখানেই দাঁড়াও, আমি আসছি। এই যে রিমা চলে এসছে আমাদের স্টেশন থেকে, একদম এখান থেকে welcome করেছে, খুব সুন্দর। কত দূর চলে এসছে। ওখানে আমার ছোটো যা, আমার সেজো ভাসুর, রিমার শ্বশুর মশাই সবাই মিলে আমাদেরকে আনতে গেছে। খুব ভালো লেগেছে, এত সুন্দর যত্ন করে। এখানে আমার দেওর আর ছোটো যা, আমরা হোটেলে আর কি ঢুকছি। খুব সুন্দর হোটেলের ট্যুরটা কালকে তোমাদের দেখাবো। হোটেল ট্যুরটা আজকে দিলাম না। এই যে রিমা হোটেলে এসছে আমাদেরকে নিয়ে, একদম রুম টুম সেটিং করে সবই বুক করা আছে, ও বুঝিয়ে এ করলো। আর সাথী চলে এসছে আমাদের হোটেল থেকে নেওয়ার জন্য, যে রিমার বাড়িতে যাব। আমার সেজো ভাসুর, ছোটো দেওর, ছোটো যা, এই যে সেজো যা সাথী, তোমরা অনেকে আমার লাইভে দেখো সাথী, এই যে কেরালে থাকে। আর এখন আমরা যাচ্ছি রিমার শ্বশুর বাড়িতে। তোমাদের দাদা রয়েছে, আমার সেজো যা, ছোটো দেওর, এই যা ছেলে সব। এবার রিমার বাড়িতে চলে এসেছি। এবার এই মডেলগুলো আমার এত ভালো লেগেছে, পুরো রিমার বাড়ির ইয়েটাও দেখাবো। আজকে অনেক লোকজন ছিল, এই মডেলগুলো আমার ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বলো। আর যারা দেখতে দেখতে এখনও আমার ভিডিওটাতে লাইক দাওনি, প্লিজ টুক করে একটা লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দাও। এই হচ্ছে রিমার শাশুড়ি, দুই বেয়াই বলে না বেয়ান বলে, আমি গুলিয়ে ফেলছি, একসঙ্গে হয়েছি মীনাক্ষী। আমার ফেসবুকে দেখো তোমরা। ও এই যে সাথী আছে। আজকে গোপু সোনাকে আজকে দেখাইনি, ও ঘুমোচ্ছে। কালকে ওর অনুষ্ঠানের ইয়েতে কালকে গপুকে দিয়ে আমি ভিডিও শুরু করব। আর খুব মজা করছি। আর আর কি, দিদির তো ব্যবহারের তুলনাই হয় না, এত ভালোবাসে। সেই বিয়ের সময় দেখা হয়েছিল, ফোনে আমাদের যোগাযোগ আছে। আর সবাইকে বলছে দেখতে ভিডিও, দেখেছো দিদি? আমি ভয়েসটা পরে দিলাম, ওখানে নানান রকম আওয়াজ আসছে, দিদি হাসছে। সবাইকে বলেছে বেশি বেশি করে লাইক করতে, আর সবাইকে বলেছে ভিডিও দেখতে। এবার চলে এসছে রিমার ননদ মিমি আর জিজু, ওদের সঙ্গে আলাপ করে দিই। ওরাও দুবাইতে থাকে, ওরা কালকে এসেছে, ওদের সঙ্গেও আলাপ করিয়ে দিলাম। মিমির বিয়েতে আসতে পারেনি, তখন একটু প্রবলেম হয়ে গেছিলো জানো। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো, ঠিক আছে? আর আজকের মতো টাটা, গুড নাইট। কালকে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।